আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী গরুর হাট থেকে। দর্শক, বর্ডার এলাকায় আপনাদেরকে চমৎকার চমৎকার কিছু বলদ গরুর বা আবাল গরুর কালেকশন দেখানোর চেষ্টা করতেছি আজকের হাট থেকে। দর্শক, দূরে কাছে দেশ প্রবাস যে যেখানে থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের শখের খামারের নাম এবং অবস্থানটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখতেছেন তাহলে আমরা বুঝতে পারবো। দর্শক, এই যে দেখতেছেন হিউজ পরিমাণ আমদানি, ওই হিউজ না, বর্তমানে কয়েকটা হাট যদি আমরা বিবেচনা করি সেই ক্ষেত্রে আজকের হাটে একটু আমদানিটা ভালো দেখা যাচ্ছে বিগত হাটগুলো চাইতে। তো আমরা একটু আপনাদেরকে কিছু জোড়া বলদ গরুর দামটা জানাবো। এই যে দেখেন শিংডালাগুলো দেখেন কি চমৎকার চমৎকার শিংডালা আছে মাশাআল্লাহ। আর এগুলো করে কিন্তু মোটা তাজা করার জন্য এখন কিন্তু আপনারা কিনতে পারবেন খুবই সীমিত রেটে। আর আমরা দেখতেছিলাম এখানে দুইটা গরু, আর শিংগুলা কিন্তু খুবই আকর্ষণীয়। চাচা, কয় দাঁতের গরু এগুলা? জুয়ান হয়ে গেছে না? আচ্ছা, এগুলা কি মাংসের জন্য যাবে না আরো মোটা করা যাবে? আরো মোটা করা যাবে। এই হলো সাইজ। একটু দামের ধারণা দেন দেখি চাচা।
দাম চাও 4 লাখ,
জোড়া 4 লাখ। আচ্ছা, দাম দর কিছু হয়েছে? পাটিপত্র তো খুব একটা নাই। কত বলে?
2 লাখ 80, 3 লাখ।
3 পর্যন্ত বলে। 3 10 20-এ দেওয়া যায়? কত চাচা লাস্ট?
আমি 2 লাখ 80, 3 লাখ পর্যন্ত দাম হচ্ছে।
এটা বলে। আপনি 3-এর উপর কত নেবেন?
আমার তো নিয়ত 350।
350। যাবে না বাবা অত দূর, 20-30-এর মধ্যে হবে নাকি? দেখা যাক।
দেখা যায়।
দর্শক, আমরা বেশ কিছু গরুরই দাম দর জানাবো আজকে পুরো ভিডিও জুড়ে। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন? আজকে একটু আমদানি বেশি নাকি?
আমদানি বেশি, বেশি খরিদ্দার নাই
বলদ একটু বেশি আইছে, খরিদ্দার তো নাই বলতে একবারেই নাই, এটা দেখতেছি কয়েকটা হাট জুড়ে।
একবারে।
তো কম কমতি কিছু তো আছে এখন দাম, এখন কিনলে পড়তা পড়বে আশা করা যায়।
অনেক কথা বড় বা যাই গরু কিনবে কিনতে
আর কম্পিটিশনই নাই, আসবে আর কিনবে। এই হাতের জোড়াটা কয় দাঁত চাচা?
এটা এখন জুয়ানি হতো
জুয়ান হয়ে গেছে না দুটাই? আচ্ছা, এগুলা এখন কিনে কুরবানিতেও বের করা যাবে, আবার রোজারিতেও বের করা যাবে। জোড়া কত নেবেন?
জোড়া 1,70,000 হলে দেওয়া যাবে।
দেওয়ার দাম 50 বলে,
না 60 বলে।
60 বলে, আর 10,000 চাচ্ছেন। একবারে সীমিত রেট নাকি? 1,70,000 জোয়ান বলদ পাওয়া যাবে। দর্শক, এই যে দেখেন একেবারে সীমিত রেটে আপনারা কিন্তু এই বলদগুলা কিনতে পারবেন। এই যেখানে একটা দাম দর চলতেছে, আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে। আর সেরকম বলদের বেচা বিক্রি কিন্তু দেখতেছি না, আর বাইরে সেরকম কোনো পাটিপত্র নাই, যা আছে সব হাটে নিয়ে আসতেছে। আর এখনই কিন্তু সুযোগ, কোনো কম্পিটিশন ছাড়াই আপনারা এই গরুগুলো কিনতে পারবেন। চলছে এটার দাম দর। আমরা এই ফাঁকের গরুগুলো একটু দেখে নেব। এই যে দেখেন সব সুবিশাল সুবিশাল কি বড় বড় সাইজের গরু দর্শক, এই যে দেখেন এই যে দেখেন, এগুলো অলরেডি কিন্তু লোডেড, আর তারপরেও কিন্তু নিতে পারবেন। আমি একটু দেখবো এই পাশে। আঙ্কেল, এগুলা কি মাংসের জন্য না কাটাকাটি কিছু?
গেল গহনার জন্য লেছে, মাংসের জন্য লেছে।
দুদিকে যাবে নাকি? আচ্ছা, তাহলে কত রাখলেন এটা?
দাম মেলায় চাচ্ছে, ওলা হিসাব নাই বা গরুর দাম কত? 15-20 হাজার,
2 লাখ।
2 লাখ 15-20 এলাকায় 25 হলে দিবে না, দেখা
কত হলে দিবেন? অন্তর ভাই আসেনি? আচ্ছা, 25 হলে একবারে চাচার কাছে, মানে অরিজিনাল লিগাল দাম যেটা।
হ্যাঁ
এই যে 2 লাখ 25 30,
এলা গরু 280 তো পায়নি বা সেই গরু
2 লাখ 80-র গরু এখন 2 লাখ 25-এ নামছে দর্শক। এই যে,
বেচালাই বাজার।
আর অন্তর ভাই থাকলে নাম্বারটা দিয়ে দিতাম, ভাই তো যেহেতু নাই আপনি তো বলতে পারবেন না। হ্যাঁ, অন্তর ভাই থাকলে দর্শক যোগাযোগ নাম্বারটা দিয়ে দিতাম। আর দূরে একটা দেখতেছি, এই যে দেখেন, এই যে এখানে একটা, এটা কিন্তু চলমান দাম দর, মাশাআল্লাহ দাম করতেছে এটা। এই যে, এটা কি দাম চলে চাচা? কয় দাঁত বড় ভাই এটা? জুয়ান 6 দাঁত। আচ্ছা, 6 দাঁতের গরু, মাশাআল্লাহ। চলো সে দাম দর দর্শক, দেখাশোনা চলতেছে। এটা কিছু দাম চাইছেন ওনাদের কাছে? কত বাবা? 2,55,000। দাম কি 2 লাখ পার হয়েছে? তাও দেওয়া যাচ্ছে না। 40 ইনশাআল্লাহ দেওয়া যাবে। 2 লাখ দাম তখন কম, পার্টি তো নাই দর্শক। 2,40,000 হলে এই জোড়াটা পাওয়া যাবে। এটা হলো 2,40,000 হলে ইনশাআল্লাহ বেচা বিক্রি করবে। 2,35,000 পর্যন্ত দাম পাইছে। আমরা যদি দেখি সামনের দিকে যাব, বেশ কিছু বলদের আমদানি, আমরা সেটাও দেখাবো। একটু যেদিকে আসি, এই যে সাদা সাদা বলদ দর্শক, এই যে দেখেন, আর সাইজগুলো একটু দেখে নেবেন, আমরা একটু দেখাই আসেন। আচ্ছা ফিরোজ ভাই কত চাইলো ভাই? 2,20,000।
2 লাখ 20 আর 1 লাখ 90 95 হলে জোড়া বেচা বিক্রি করবে। আর দেখতেছে এই পাশে। আর মাংসের যে ধারণাটা দর্শক, এটা চোখের আন্দাজে করাটা টোটালি এইভাবে ভিডিও দেখে করা আমার মনে হয় ভুল, কারণ আপনি একটা ভিডিও দেখে কখনো মাংস আইডিয়া করতে পারবেন না, সরাসরি দেখতে হবে গরুগুলো। আর এই জন্যই হয়তোবা আপনার ক্যামেরার স্ক্রিন ভেদে বা ক্যামেরার অ্যাঙ্গেল ভেদে গরু বড় ছোট দেখা যায়। সরাসরি আসবেন, দেখবেন, মাংসের আইডিয়া করে আপনারা গরুগুলো কিনতে পারবেন। আমরা এই জোড়াটা একটু দেখবো। চাচা কত দাঁতের বয়স এগুলা?
জোয়ান বা কেবল জোয়ান হলো।
জোয়ান না? মাশাআল্লাহ। দাম দর চলতেছে, পাটিপত্র টুকটাক আছে।
হ্যাঁ আছে
কত দাম চাইছেন এটা?
230।
2 লাখ 30।
গাড়ি গাড়ি দেখবো দেখ।
ইনশাল্লাহ দেখাশোনা চলতেছে। তাও তো চাচা তো দেখার মতো পাটি পাইছে, অনেকে তো সেটাও পাচ্ছে না। 2 লাখ 30,
আরে খরায় থাকে ঝিনঝি লাগেছে পাও কি হয়েছে ওরাই রে থাকে হাটে।
2 লাখ 30।
ওই যে যাচ্ছে নামটা নাই যে তাই যাচ্ছে নাম যে কি হয়েছে ওরাকে থাকবে
চাচা এখন পর্যন্ত কত দাম পাইছেন বাবা? উপরে একবারে সবার উপরে
সবার উপরে ভাই 200
2 লাখ 30 চাচ্ছিলেন, 200 বন্ধু পাইছেন। এগুলা কি 15-20-এর দিকে বেচা বিক্রি করা যায়?
কেন কেটে যাবে?
যাবে না?
তোর বাইক গেলে দিব।
তো 2 লাখ 30 তো দাম চাইছেন, 10,000 তো ছাড় দেবেন নাকি?
ওটাই ওটাই ওটাই, যেটা 250 দাম চাই সেটা ওটাই।
ও 250 দাম চান, সেটা ওটাই। চাচা কিন্তু 250 দাম চাইতো। আর এগুলোটা একটু প্রবলেম, পায়ে প্রবলেম আছে, এটা এই জন্য রিজেক্ট করে চলে গেল। আর দেখবো আমরা এই পাশে আর একটা জোড়া। এই যে দর্শক শিংডালাটা দেখেন। বড় ভাই কি অবস্থা
এই তো ভাই,
আজকে? টাটকা নাকি কয়েক হাট থেকে ঘুরতেছে? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
না আজকে আটকে ভাই,
টাটকা। কয় দাঁত ভাই?
6 দাঁত করে ভাই,
6 দাঁত করে বয়স। আচ্ছা, ওজনে
ওজন আপনার 7 মন,
7 মণ দুটাই, দুটো না? একেবারে ছোট করে একটা দাম বলে দেন তো ভাই।
65 হলে
কত? 65?
265 চা দাম।
2 লাখ 65 চাওয়া দাম, দেওয়ার দাম বল।
হ্যাঁ, মানে মানুষের কাছে 85 90 পর্যন্ত দাম যাচ্ছে,
চাইছেন অনেক, কেউ দাম করছে?
দাম বলতেছে 55 ভাঙে ভাঙে।
55 ভাঙ্গে বলতেছে। তাহলে 55 60 ভাঙ্গে হবে?
হ্যাঁ।
হবে, তাহলে কাছাকাছি আছে নাকি? দর্শক 55 ভাঙ্গে বলতেছে, তো 60 ভাঙ্গে ইনশাল্লাহ বেচা বিক্রি হবে। ওনার একটু 50-এর উপরে গেছে, আপনি হয়তো 50 55-এর একটু উপরে নেবেন, এই আর কি। আচ্ছা, তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।